ওনারা বৈধ হওয়ার সুযোগ করে দিয়েছেন ওনাদেরকে। পাশাপাশি যারা বৈধ হতে চান না, ওনারা ওমানের এই দেশটা বিনা জরিমানায় ত্যাগ করার জন্য সুযোগ করে দিয়েছেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের লেবার মার্কেট কারেকশনের জন্য ওমান সরকার তাদের একটা সিস্টেম চালু করেছে যে যারা এখানে বৈধভাবে অবৈধ আছেন ওনারা বৈধ হওয়ার সুযোগ করে দিয়েছেন ওনাদেরকে। পাশাপাশি যারা বৈধ হতে চান না, ওনারা ওমানের এই দেশটা বিনা জরিমানায় ত্যাগ করার জন্য সুযোগ করে দিয়েছেন। আমরা দেখছি যে যারা এখানে স্কিল্ড ম্যান পাওয়ার আছেন, ওমান অনেক স্কিল ম্যান পাওয়ারের প্রয়োজন, যাদের সুযোগ আছে এখানে থেকে যাওয়ার, ওনারা দূতাবাসের সহযোগিতায় ওমানের নিয়মকানুন মেনে এখানে থেকে ওনারা স্কিল্ড ম্যান পাওয়ার হিসাবে বৈধভাবে থেকে ওনাদের জন্য ওনাদের সমৃদ্ধ করার জন্য কাজ করতে পারবেন। পাশাপাশি আমরা যারা ওমানে থাকি বা যে দেশে থাকি না কেন, আমরা ওই দেশের আইনটাকে মেনে চলবো, ওই দেশের সরকার যেভাবে চায় আমরা ওইভাবে থাকবো। এটা হচ্ছে আমাদের সম্মান, এটাই আমাদের করা উচিত। আর যারা এই বৈধতার সুযোগ আমরা পাচ্ছি না বা যারা পাচ্ছেন না, তারা যেন অতি সত্বর ওমান সরকারকে সহযোগিতা করে ওনাদের পরবর্তী গন্তব্য নিজ দেশে চলে যাওয়ার ব্যবস্থা করেন, এটা হবে শ্রেয়। কারণ আমরা যে দেশে থাকবো সে দেশের নাগরিক হিসেবে আমাদের হোস্ট কান্ট্রির লগুলো আমাদেরকে মেনে চলতে হবে, না হলে পরে হোস্ট কান্ট্রির কাছে আমাদের নিজ দেশের বদনাম হবে। আমরা চাই না আমরা আমাদের ব্যক্তিগত কোনো আচরণের জন্য আমাদের দেশের সুনাম নষ্ট হোক।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।